আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমি তোমাদের পদার্থবিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের গতির বিগত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে ময়মনসিংহ বোর্ডে যে কোশ্চেনটি এসেছিল ওই কোশ্চেনটির সমাধান করে দিব। ওই কোশ্চেনটিতে উদ্দীপকে কোনো একটা গাড়ির সময় এবং বেগের সারণী দেওয়া ছিল। সারণীটা কেমন ছিল? যখন সময় শূন্য ছিল, দেখো, আর সময় হচ্ছে সেকেন্ডে সরি সময় হচ্ছে সেকেন্ডে পরিমাপ করা হচ্ছে শিক্ষার্থীরা, সময় সেকেন্ডে পরিমাপ করা হচ্ছে। যখন সময় হচ্ছে শূন্য সেকেন্ড তখন তার বেগ ছিল শূন্য। এটা কিন্তু উদ্দীপক লিখতেছি। যখন সময় ছিল বিশ সেকেন্ড, দেখো শূন্য যখন সময় যখন শূন্য তখন বেগও শূন্য। যখন সময় হলো বিশ তখন তার বেগ হলো চার। যখন তার সময় বিশ থেকে বেড়ে হলো চল্লিশ, ধরো কোনো একটা গাড়ি চলতেছে, সময় তো আস্তে আস্তে বাড়বে তাই না? তো সময় প্রথমে শূন্য ছিল, এরপরে বিশ সেকেন্ড যখন হলো তখন একটা রিডিং নেওয়া হলো, যখন চল্লিশ সেকেন্ড হলো তখন দেখা গেল তার বেগ হচ্ছে আট। এরপর সময় আরো বাড়লো, বাড়তে বাড়তে যখন সময় হচ্ছে ষাট তখন দেখা গেল বেগ হচ্ছে বারো। এটা কিন্তু মিটার পার সেকেন্ডে। যখন সময় আশি তখন বেগ এই বারোই থাকলো। যখন সময় একশো তখন বেগ হয়ে গেল ছয়, এই বারো থেকে কমে বেগ হয়ে গেল ছয়। যখন সময় একশো বিশ তখন বেগ হয়ে গেল শূন্য। এটা হচ্ছে উদ্দীপক যে সময় এবং বেগের একটা সারণী দেওয়া ছিল। এবং গ নম্বরে কোশ্চেন করেছিল যে এক মিনিট বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত। আমি তোমাদেরকে গতির চারটা সূত্র লিখে দিয়েছিলাম। একটা হচ্ছে এস সমান ভিটি, এটা হচ্ছে সমবেগের ক্ষেত্রে, সমবেগে। এরপর দেখো, এরপর ছিল এস সমান U T plus half A T square, এটা হচ্ছে সমত্বরণে। আরেকটা হচ্ছে ভি স্কোয়ার সমান U square plus two A S, R V সমান you plus এটি। এই চারটা সূত্র লিখে দিয়েছিলাম তোমাদেরকে আমি, এবং বলেছিলাম যে এই চারটা সূত্রতে সব অঙ্ক করা যাবে। এখন কথা হচ্ছে এই গ নাম্বার কি এই চারটা সূত্রতে করা যাবে? উত্তর হচ্ছে হ্যাঁ করা যাবে, কিন্তু তুমি যদি গ নাম্বার অঙ্কটা এই সূত্র দিয়ে করতে চাও তাহলে তোমার অঙ্কটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে, বা তুলনামূলক বড় হবে। কিন্তু তুমি যদি আরেকটা সূত্র মুখস্থ করো, সেই সূত্রটা হচ্ছে এ সমান U plus V divided by two into T. এটাও কোন ক্ষেত্রে খাটবে? সমত্বরণে। দেখো এটাও সমত্বরণে, এটাও সমত্বরণে। কখন এটা খাটাবা কখন এটা খাটাবা, যখন তুমি কোন একটা বস্তুর আদি বেগ এবং শেষ বেগ এই দুটা জানবা তখন হচ্ছে এই সূত্র। আর যখন তুমি ত্বরণ জানো, আদি বেগ জানো, সময় জানো, তখন হচ্ছে এই সূত্র। দেখো যখন আদি বেগ এবং ত্বরণ জানো তখন এই সূত্র। এইখানে যে তথ্যগুলো দেওয়া রয়েছে এই তথ্যগুলো থেকে তুমি ইজিলি ত্বরণ বের করতে পারবা, ত্বরণ বের করে তুমি এই সূত্র ইউজ করতে পারবা। কিন্তু কিন্তু তুমি কিন্তু এই সূত্রে দেখো, তুমি যখন ধরো প্রথম এই যে এই শূন্য থেকে ষাট পর্যন্ত হচ্ছে, শূন্য থেকে ষাট সেকেন্ড পর্যন্ত সমত্বরণে যায়, কিভাবে সমত্বরণে যায় সেটা পরে দেখাবো। এখন দেখো শূন্য থেকে ষাট সেকেন্ড পর্যন্ত সমত্বরণে যাচ্ছে, তো তুমি তো জানো এটা সমত্বরণে যাচ্ছে, তো তুমি তুমি এখানে শূন্যতে বেগ ছিল শূন্য, আর আশি সেকেন্ডে বেগ ছিল বারো, সরি সরি ষাট সেকেন্ডে বেগ ছিল বারো। তো দেখো, তো তুমি আদি বেগ আর শেষ বেগ জানো, তো তুমি তো এই সূত্র ইউজ করে ত্বরণ বের না করেই তো তুমি এই এস এর মান পেয়ে যাচ্ছ। কিন্তু তুমি যদি এই সূত্র ইউজ করতে চাও তো তোমাকে অবশ্যই ত্বরণের মান আগে বের করে নিতে হবে। তো তুমি এই ত্বরণের মান বের না করেই যাতে এই অঙ্কটাকে করতে পারো, মানে অঙ্কটাকে যাতে ছোট করতে পারো বা তোমার সময় যাতে কম লাগে, সেই জন্য তোমাকে এই সূত্রটা একটু মুখস্থ করতে হবে। তো এই সূত্রটা মুখস্থ করে নাও। আর আমি তোমাদের এই যে এই কারণে না আর একটা সূত্র দিবানি, বাট সেটা পরে, ঠিক আছে, আর একটা সূত্র দিব। তো তোমরা আপাতত এই এই সূত্রটাকে মুখস্থ করে নাও। তোমাদের এই চারটা সূত্র আশা করি মুখস্থ আছে, এটা মুখস্থ করে নাও। এটা মুখস্থ করলে আমরা এখন এরকম করা শুরু করব। এক মিনিট দেখো, এক মিনিট বিশ সেকেন্ড, এক মিনিট সমান ষাট সেকেন্ড, আর আমাদের বলছে এক মিনিট বিশ সেকেন্ড, তাহলে ষাট যোগ বিশ আশি সেকেন্ড, অর্থাৎ আমাদের মোট এই আশি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে, তাই না? এখন তুমি লক্ষ্য করো, যখন সময় শূন্য তখন বেগ শূন্য, যখন সময় বিশ তখন বেগ চার, যখন সময় চল্লিশ তখন বেগ আট। দেখো বিশ মিনিট গ্যাপ গ্যাপ সময়ের তথ্য দেওয়া আছে। ধরো প্রথমে বিশে শূন্য তথ্য দেওয়া আছে, শূন্যতে বেগ কত, এরপর বিশ সেকেন্ড সামনে যে বিশ সেকেন্ডে বেগ কত সেটা দেওয়া আছে, এরপর এখান থেকে আবার বিশ সেকেন্ড সামনে যে চল্লিশ সেকেন্ডে বেগ কত সেটা দেওয়া আছে। দেখো অর্থাৎ বিশ সেকেন্ড গ্যাপ গ্যাপের গ্যাপ গ্যাপ সামনের বেগের তথ্য দেওয়া আছে। এখন দেখো এখানে দেখো এখানে বেগ কত শূন্য, এখানে বেগ কত চার, ডিফারেন্স কত চার, এখানে বেগ কত আট, এখানে বেগ কত চার, ডিফারেন্স কত চার, এই আট আর চারের মধ্যে ডিফারেন্স, এখানে কত বারো, এখানে কত আট, ডিফারেন্স কত চার, ডিফারেন্স মানে পার্থক্য। তো দেখো প্রত্যেক বিশ সেকেন্ডে চার মিটার পার সেকেন্ড করে বেগ বাড়ছে, আর বেগ বৃদ্ধি তো ত্বরণ, তো সমান সময় সমান পরিমাণ বেগ বাড়ছে, অর্থাৎ সব ক্ষেত্রেই অর্থাৎ এই যে এই সময়টুকুর মধ্যে সমত্বরণ হয়েছে। দেখো কিন্তু ষাট থেকে আশি সেকেন্ড পর্যন্ত কিন্তু বেগ সমান রয়েছে, অর্থাৎ এইটুকু হচ্ছে সমবেগে, তাই না? তো এখন কথা হচ্ছে এই যে আমি যে বললাম যে এই যে একটা অ্যানালাইসিস করে বা বিশ্লেষণ করে বললাম যে এইটুকু সমত্বরণে গেছে, এখন কথা হচ্ছে আমি জানি অনেকেই তোমরা এই জিনিসটা পরীক্ষার হলে যে বুঝতে পারবে না যে এইটা কিভাবে সমত্বরণে যাচ্ছে, আমি কিভাবে বুঝবো, তাই না?
এইটা যদি তোমার মনে হয় যে তুমি কেমনে বুঝবা, তো তুমি নিজেকে কোনোভাবেই ভাবো না তুমি একটা গাধা, অবশ্যই এটা তোমার মনে হইতেই পারে, তাই না? ধরো তোমার মনে হচ্ছে যে এটা কিভাবে সমান্তরাল হয়েছে, তো তুমি বুঝতেছো না। এখন কথা হচ্ছে তুমি যেহেতু বুঝতেছো না, তো তুমি কি এই অঙ্কের শূন্য পাবা বা এই অঙ্ক পারবা না? এইরকম তো হবে না। তুমি চারটে সূত্র জানো, চারটে সূত্র দিয়ে করতে পারবা সব অঙ্ক। তো দেখো, তো তুমি কি করবা, তুমি দেখো শূন্য, যখন সময় শূন্য তখন বেগ শূন্য, যখন সময় বিশ তখন বেগ চার। ওকে, যখন সময় বিশ তখন বেগ চার। তো তুমি দেখো, তুমি সময় জানো, সময় বিশ সেকেন্ড, বেগ বাড়ছে কত? চার। তো তুমি এ বের করতে পারবা না? এ সমান V minus U divided by T. তাহলে ভি মাইনাস you হচ্ছে এখানে আদি বেগ, শেষ বেগ হচ্ছে চার, আদি বেগ হচ্ছে শূন্য, আর সময়ের ডিফারেন্স হচ্ছে বিশ আর শূন্যের মধ্যে বিশ মাইনাস শূন্য, মানে এইটি মানে এতটুকু সময়, এই জন্য আমি বিশ মাইনাস শূন্য দিয়ে বুঝাইছি। তো সমান চার ভাগ বিশ সমান শূন্য point two metre per second square. তো তুমি এ পাইলে, তো তুমি এই প্রথম বিশ সেকেন্ডটা কত দূর গেছে, কত দূরত্ব গেছে দেখো, এস সমান, আমি এই প্রথম বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বকে এস ওয়ান দিলাম, এস ওয়ান সমান U T plus half A T square সমান কত হয় দেখো, দাঁড়াও ফ্যানের স্পিডটা একটু বাড়াই দিয়ে ঘামে যাচ্ছি। দেখো ইউ মানে হচ্ছে শূন্য, তো শূন্য দাও, টি মানে বিশ যোগ হাফ গুণ এ হচ্ছে শূন্য পয়েন্ট টু, টি স্কোয়ার হচ্ছে এই বিশ। এখন ক্যালকুলেটর ক্যালকুলেটরে মান বসাও, দেখো কত হয়। এখন ক্যালকুলেটরে মান বসাই দেখো, হাফ গুণ পয়েন্ট টু গুণ বিশের উপর স্কোয়ার সমান চল্লিশ, অর্থাৎ এটা হচ্ছে চল্লিশ মিটার। দেখো এইটা হচ্ছে প্রথম বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব চল্লিশ মিটার। এরপর আমি পরবর্তী বিশ সেকেন্ড অর্থাৎ বিশ থেকে চল্লিশ সেকেন্ড পর্যন্ত সময় আমি এই এস আবার এই এস এর মান বের করবো। প্রথমে আমি এইটুকু বের করছি, তারপর এইটুকু বের করবো, তারপর এইটুকু বের করবো, তারপর ও তার প্রথমে এইটুকু বের করছি, এরপর এইটুকু, তারপর এইটুকু, অর্থাৎ আমাদের তিন স্টেপে করতে হবে, তাই না? তো আমি এইটুকের জন্য আবার ত্বরণ বের করি, এ সমান V minus U divided by T, V এর মান কত? এক্ষেত্রে ভি এর মান আট, ইউ এর মান কত? এর মান চার, টি এর মান কত? টি এর মান হচ্ছে, টি এর মান চল্লিশের থেকে বিশ, মানে বিশ সেকেন্ড। এই ক্ষেত্রেও ত্বরণ আসবে শূন্য point two metre per second square. এরপর তুমি আবার সেই এস ওয়ানের মান, তুমি এস টু এর মান বের করবে। এস টু এর মান কিভাবে বের করবা দেখো, এস টু সমান U T plus half A T square. দেখো এই ক্ষেত্রে কিন্তু এই ক্ষেত্রে ইউ এর মান কত? দেখো তুমি এইটুকের ক্ষেত্রে হিসাব করছো, এই ক্ষেত্রে তোমার ইউ এর মান চার, কারণ বিশ থেকে বিশ সেকেন্ড থেকে শুরু করে চল্লিশ সেকেন্ড পর্যন্ত এই সময়ের মধ্যে হিসাব করছো। তো বিশ সেকেন্ডে তোমার ত্বরণ সরি আদি বেগ ছিল চার, তো তোমার সরি বিশ সেকেন্ডের সময় তোমার বেগ ছিল চার, তাই তোমার আদি বেগ চার যোগ হাফ এর মান শূন্য পয়েন্ট টু, টি এর মান হচ্ছে টি স্কোয়ার সমান হচ্ছে সরি টি স্কোয়ার সমান সমান বিশ বিশ স্কোয়ার। তো তুমি এভাবে এস টু বের করলে, তো তুমি ঠিক সেম ভাবে এস থ্রি বের করবা, অর্থাৎ এই চল্লিশ থেকে ষাট সেকেন্ড পর্যন্ত। এরপরে এই ষাট থেকে আশি সেকেন্ড পর্যন্ত তো সমবেগ, সেটা সব ক্ষেত্রেই এক। এখন দেখো তোমার অঙ্ক অনেক বড় হয়ে যাচ্ছে, তো অঙ্ক এইভাবে বড় করে করা যাবে না। এখন আমি এটা কেন দেখালাম? এটা আমি এই জন্য দেখালাম যে পরীক্ষার হলে পরীক্ষার হলে তো তোমার মাথায় ধরো যে আমি এখন এর এইটা করানোর পরে যেভাবে করাবো ওইভাবে তোমার মাথায় নাই আসতে পারে, তো তোমার অন্যভাবে মাথায় আসলো, তো তোমার তো সেভাবে করে আসতে হবে, তাই না? ধরো তুমি একটা প্রসেস জানো আর একটা প্রসেস জানো না, যেই প্রসেসটা সহজ বা যেই প্রসেসটা ছোট সেই প্রসেসটা জানো না, তুমি যদি না না জানো কোনো একটা প্রসেস ছোট, তো তুমি কি পরীক্ষার হলে না করে চলে আসবা? তোমার মার্ক পাওয়া লাগবে না, নাকি তোমাকে এসএসসি আবার দিতে দিবে না? তো তুমি যা পারো, তুমি যেভাবে পারো, যত বড় করে পারো, তোমাকে হলে করে আসতে হবে, তাই না? কারণ তোমাকে মার্ক তো পাইতে হবে। এই জন্য এখন এই জন্য আশাহত হইলে হবে না যে তুমি ছোট মানে একটা অঙ্ক ছোট করে কিভাবে করতে হয় তুমি সেটা জানো না, যেভাবে তুমি পারো সেভাবে করে দিয়ে আসবা। তো দেখো আমি তো তোমাকে এইভাবে বুঝালাম যে শূন্য থেকে এই শূন্য সেকেন্ড থেকে ষাট সেকেন্ড পর্যন্ত সমত্বরণে চলছে। সমত্বরণের ক্ষেত্রে সূত্র কি? এস সমান U plus V divided by two into T. তো তুমি এস ওয়ান বের করো এই শূন্য থেকে শূন্য সেকেন্ড থেকে ষাট সেকেন্ড পর্যন্ত, কারণ কি এই শূন্য সেকেন্ড থেকে এই শূন্য সেকেন্ড থেকে ষাট সেকেন্ড পর্যন্ত হচ্ছে সমত্বরণে চলছে। সমত্বরণের ক্ষেত্রে এস এর সূত্র হচ্ছে এটা, তাই না? তো তুমি এটাকে এরকম সুন্দর করে লিখতে পারো যে টি সমান শূন্য সেকেন্ড থেকে টি সমান ষাট সেকেন্ড পর্যন্ত। এটা তোমরা সুন্দর করে লেখো, আমি জাস্ট অঙ্ক শেখাচ্ছি এটা। এরপরে দেখো ইউ এর মান কত? ইউ এর মান শূন্য, ভি এর মান কত? ভি এর মান এই ষাটে হচ্ছে বারো, বারো ভাগ দুই, এই যে এই দুই, আর টি কত? টি হচ্ছে ষাট, সমান কত দেখো? সমান হচ্ছে ছয় গুণ ষাট, এই বারো বারো এখানে ছয় থাকে, ছয় গুণ ষাট ছয় শত ছত্রিশ, তিনশো ষাট মিটার। এরপর দেখো এটা হচ্ছে এস ওয়ান গেল। এখন দেখো ষাট সেকেন্ড থেকে আশি সেকেন্ড পর্যন্ত, এই সময় তো ষাটও বেগ বারো, আশিতেও বেগ বারো, মানে সমবেগে গেছে। সমবেগে এস সমান ভিটি, তো ভি ভি সমান কত? বারো, আর টি সমান কত? টি সমান হচ্ছে এই ষাট থেকে আশি এর মধ্যে এই ষাট সেকেন্ড থেকে আশি সেকেন্ড পর্যন্ত সময় কত? বিশ সেকেন্ড। দেখো আশি মাইনাস ষাট তো বিশ, তো দেখো বারো গুণ বিশ সমান দুশো চল্লিশ মিটার। তো দেখো টোটাল এস, টোটাল এস সমান এস ওয়ান যোগ এস টু। এই টোটাল এস হচ্ছে শূন্য সেকেন্ড থেকে আশি সেকেন্ড পর্যন্ত অতিক্রান্ত দূরত্ব, S one plus S two সমান কত দেখো? সমান হচ্ছে তিনশো ষাট যোগ দুশো চল্লিশ সমান কত? সমান ছয়শো মিটার। এটা হচ্ছে গ নম্বরের উত্তর।
তো শিক্ষার্থীরা আমরা হচ্ছে গ নাম্বারের উত্তরটা শিখলাম, এখন আমাদের ঘ নাম্বারের উত্তর করা লাগবে। তো আমরা এটাকে মুছে দেই। ঘ নাম্বারে বলছে ত্বরণ সময় গ্রাফ একে বিশ্লেষণ করো। তো আমাদের এখানে তো সময় বেগ আছে, আমাদেরকে এই সব সময়ের ত্বরণ বের করতে হবে। দেখো টি সমান শূন্য সেকেন্ড থেকে টি সমান বিশ সেকেন্ড পর্যন্ত এ এ সমান V minus U divided by T. এখানে ভি কত? ভি মানে শেষ বেগ, এইটুকুর ক্ষেত্রে চার, ইউ কত? ইউ হচ্ছে শূন্য, ভাগ টি সমান কত? টি সমান বিশ। কত হয় দেখো, চার ভাগ বিশ সমান শূন্য point two metre per second square. তো দেখো টি সমান শূন্য সেকেন্ড থেকে টি সমান বিশ সেকেন্ড পর্যন্ত এ সমান কত? এ সমান হচ্ছে শূন্য পয়েন্ট টু। আমি এটাকে একটু লিখে রাখি এখানে, এখানে এটাকে এ ওয়ান দিয়ে বোঝাচ্ছি, এ ওয়ান সমান শূন্য point two metre per second square, ঠিক আছে? এই এ ওয়ান দ্বারা কি বোঝাচ্ছি? এ ওয়ান দ্বারা বোঝাচ্ছি হচ্ছে এই শূন্য সেকেন্ড থেকে বিশ সেকেন্ড পর্যন্ত সময় ত্বরণ। এখন আমি করব কি, যেহেতু আমার এখানে বোর্ড, সেহেতু আমি এখানে করলাম কি, এখানে দিলাম হচ্ছে বিশ আর এখানে দিলাম হচ্ছে চল্লিশ। সূত্র তো সেম থাকবে। দেখো বিশ থেকে চল্লিশ সেকেন্ড পর্যন্ত সময়, বিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ড পর্যন্ত সময় শেষ বেগ কত? ভি সমান আট, ইউ সমান কত? ইউ সমান চার, বাকি সব দেখো সেম, আটের থেকে চার গেলে থাকে চার আর বিশ বিশ, তো এটা তাহলে এ টু সমান শূন্য point two metre per second square. এরপরে দেখো টি সমান এবার চল্লিশ সেকেন্ড থেকে টি সমান চল্লিশ সেকেন্ড থেকে টি সমান ষাট সেকেন্ড পর্যন্ত। দেখো ষাট সেকেন্ডে বেগ হচ্ছে বারো, তো শেষ বেগ হচ্ছে বারো, চল্লিশ সেকেন্ডে বেগ হচ্ছে আট, মানে আদি বেগ হচ্ছে আট, বাকি সব সেম। তো এ থ্রি সমান শূন্য point two metre per second square. এরপর দেখো এরপর হচ্ছে ষাট থেকে আশি সেকেন্ডে টি সমান ষাট সেকেন্ড থেকে টি সমান আশি সেকেন্ড পর্যন্ত। দেখো আশিতে বেগ হচ্ছে বারো, তো বারো, আর ষাটে বেগ হচ্ছে বারো, মানে এখানে ও বারো, অর্থাৎ এখানে শূন্য, মানে এখানে শূন্য। দেখছো এই ষাট থেকে আশি সেকেন্ডে কোনো ত্বরণ নেই, এটাকে আমরা দিলাম এ ফোর সমান শূন্য মিটার পার সেকেন্ড স্কোয়ার। এরপর হচ্ছে টি সমান আশি সেকেন্ড থেকে টি সমান একশো সেকেন্ড পর্যন্ত, টি সমান আশি সেকেন্ড থেকে টি সমান একশো সেকেন্ড পর্যন্ত, একশো সেকেন্ডে বেগ সমান ছয়, তো এখানে ছয় দিলাম। আর আশি সেকেন্ডে বেগ সমান বারো, বারোই থাকলো। তো এখানে হচ্ছে দেখো ছয় থেকে বারো বিয়োগ করলে হচ্ছে মাইনাস ছয় হয়, তো এটা সমান হচ্ছে শূন্য পয়েন্ট মাইনাস শূন্য point three metre per second square. এটা কত? মাইনাস শূন্য point three metre per second square. এটাকে দিলাম এ ফাইভ সমান শূন্য পয়েন্ট সরি মাইনাস শূন্য point three metre per second square. এরপরে আমরা বের করবো হচ্ছে টি সমান একশো সেকেন্ড থেকে টি সমান একশো বিশ সেকেন্ড পর্যন্ত সময়, একশো থেকে একশো বিশ সেকেন্ড পর্যন্ত সময় ত্বরণ এ সমান ভি মাইনাস you. দেখো ভি সমান শূন্য, কারণ শেষ বেগ শূন্য, তো এখানে শূন্য দিলাম। Are you সমান হচ্ছে ইউ বা একশো সেকেন্ডে বেগ হচ্ছে ছয়, তো এখানে ছয় দিলাম। এটাও দেখো শূন্য থেকে মাইনাস ছয় বিয়োগ, তো মাইনাস ছয় যা আছে তাই, অর্থাৎ এ সিক্স সমান শূন্য point three metre per second square, আগে আছে একটা মাইনাস, তো এটা গেল। তো এখন আমাদের কিন্তু বলছে ত্বরণ সময় গ্রাফ আঁকো, তো আমাদের এখন গ্রাফ আঁকতে হবে। গ্রাফ কিভাবে আঁকতে হবে দেখো, প্রথমে তোমরা এরকম একটা টান দিবা, এরপর তোমরা এরকম একটা টান দিবা। সবসময় এই এক্স অক্ষ বরাবর থাকবে, আচ্ছা আর একটু বড় দিই, এই অক্ষ বরাবর থাকবে সময়, যাই হোক না কেন এই অক্ষ বরাবর সবসময় সময় থাকবে। সময়কে দেখতে একটু খারাপ লাগতেছে, সুন্দর করে লিখি। সময় না হলে হয়তো মামলা দিল আমার নামে যে আমি হচ্ছি স্বাধীন রাশি, স্বাধীন চলক, তো আমাকে কেন তুমি আঁকা বাঁকা করে লিখবা। এরপর এই অক্ষ বরাবর, এখন তো ত্বরণ মানে এই অক্ষ বরাবর ত্বরণ হবে। এরপর দেখো এখানে দেখো আমাদের যে ত্বরণের মানগুলো পাইছি, দেখো point two point two point two শূন্য point minus point three minus point three, তো তুমি রেটিংও সেরকম দিবা। এখানে দাও শূন্য পয়েন্ট ওয়ান, এখানে দাও শূন্য পয়েন্ট টু, এখানে দাও শূন্য পয়েন্ট থ্রি, এখানে দাও শূন্য পয়েন্ট ওয়ান। অবশ্যই যেহেতু এটা এই এক্স অক্ষের নিচে মানে এখানে মাইনাস হবে, মাইনাস শূন্য থ্রি, বুঝছো এটা কিভাবে করছি? এখন দেখো যখন শূন্য থেকে বিশ সেকেন্ড পর্যন্ত তুমি এখান বরাবর দাও, এখানে দাও বিশ, এখানে দাও চল্লিশ, এখানে দাও ষাট, এখানে দাও আশি, ছোট হয়ে গেল।
এখানে দাও একশো, এখানে দাও একশো বিশ, এটাকে এরকম করে এখানে সেই সময়টা লিখে দাও। দেখো শূন্য থেকে বিশ সেকেন্ড পর্যন্ত সময়ে ত্বরণ কত? ত্বরণ হচ্ছে শূন্য পয়েন্ট টু। তো দেখো এইখানে শূন্য পয়েন্ট টু কে এরকম করে দাও, শূন্য থেকে বিশ সেকেন্ড পর্যন্ত সময় ত্বরণ শূন্য পয়েন্ট টু, এটাকে এরকম এই শূন্য পয়েন্ট টু বরাবর একটা দাগ দেবে। এরপর দেখো এ টু বা এই সময়ে বিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ড পর্যন্ত, বিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ড পর্যন্ত সময়ও ত্বরণ এটা, তো সেই সেম লাইন, এই যে লাইনটা, এই লাইনটা এটুকুও দিবা। এরপর দেখো এ থ্রি ও এত, অর্থাৎ এই চল্লিশ থেকে ষাট, চল্লিশ থেকে ষাটেও ত্বরণ এই শূন্য পয়েন্ট টু, মানে উচ্চতা এতটুকুই, অর্থাৎ এইখানেও এরকম এই পর্যন্ত। এরপর দেখো এ ফোর, অর্থাৎ ষাট থেকে আশিতে, অর্থাৎ এই ষাট থেকে আশিতে দেখো ত্বরণ হচ্ছে শূন্য, মানে এখানে এইটা নিচে চলে যাবে এবং এই, এই দাগটা এখানে এই বরাবর হবে, কারণ দেখো শূন্য তো এই যে এখানে, শূন্য তো এই যে এখানে, এটা হচ্ছে শূন্য, তাই না? এটা হচ্ছে শূন্য, এর উপরে প্লাস, অর্থাৎ এইখানে দাগটা এই বরাবর হবে, একবারে ওই অক্ষ বরাবর। এরপর দেখো আশি থেকে একশো বা এ ফাইভ সমান মাইনাস থ্রি, ঠিক আছে? তো আশি থেকে একশোতে কি হবে দেখো মাইনাস থ্রি, এই যে এইখান থেকে এই উচ্চতা আসবে, দেখো একবার এতখানি উচ্চতা, এই যে এতখানি উচ্চতা এখানে থাকবে। আমি এই দাগটা দিয়ে এই এতখানি উচ্চতা বোঝানোর জন্য দিচ্ছি, এই দাগ আসলে দেওয়া লাগবে না। এই যে দেখছো ষাট থেকে আশি। এরপর দেখো এ সিক্স শূন্য পয়েন্ট থ্রি, অর্থাৎ একশো থেকে একশো বিশ পর্যন্ত কিলো, দাঁড়াও সরি এখানে না, এই ষাট থেকে আশি তো শূন্য, সরি এই ষাট থেকে আশি তো শূন্য, তাই না? এই আশি থেকে একশো বিশে হচ্ছে এই এতটুকু মাইনাস থ্রি। আমি ওই দাগটা আবার দিই, দেখো এই যে, তাই না, এতটুকু তোমরা একবারে সোজা করে দিবা, ঠিক আছে, এতটুকু। এরপর দেখো আশি থেকে একশো এই মাইনাস থ্রি, এরপর দেখো একশো থেকে একশো বিশ এখানেও এই মাইনাস থ্রি, এই এ সিক্স তো এই যে একশো থেকে একশো বিশ ছিল, তো এখানেও এই যে, বুঝছো? এখন যোগ করে দাও, এটা হচ্ছে নির্ণয় গ্রাফ। এখন গ্রাফকে কিভাবে ব্যাখ্যা করবা দেখো, তোমরা বলবা প্রথম শূন্য থেকে ষাট সেকেন্ড পর্যন্ত সমত্বরণে সমত্বরণে শূন্য point two metre per second ত্বরণে গাড়িটা চলছে শূন্য থেকে ষাট সেকেন্ড পর্যন্ত। এরপরে ষাট থেকে আশি সেকেন্ড পর্যন্ত তার ত্বরণ শূন্য ছিল। এরপরে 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 আশি থেকে একশো বিশ পর্যন্ত সে সমমন্দনে সমমন্দনে চলছে, সেই মন্দনের মান করো, মন্দনের মান হচ্ছে শূন্য point three metre per second, এবং এই আশি থেকে আশি থেকে হচ্ছে মন্দন শুরু হয়েছে এবং একশো বিশে গাড়িটা থেমে গেছে। একটু লিখলেই তোমার ব্যাখ্যা কমপ্লিট। তো আশা করি তোমরা এই কোশ্চেনটির উত্তর অবশ্যই বুঝতে পারছো, আর বুঝতে যদি না পারো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর একটা জিনিস হচ্ছে, তোমরা অনেকে আমাকে বলো যে আমি কেন অনেক লং ভিডিও নেই না কেন, আর একটা ভিডিওতে অনেক কিছু শেখাই না কেন। দেখো আমার অনেক সীমাবদ্ধতা আছে। আমি যেই ফোনে তোমাদের এই ভিডিও রেকর্ড করি, আমি যদি আমি যদি করি যে আমার কাছে তো মানে এই ভিডিও এডিট করার মতো ওই যে কম্পিউটার নেই যেখানে আমি এই ভিডিওগুলো এডিট করে ওর ফাইল সাইজ অনেক ছোট করতে পারি। আমি যদি এই তোমাদের ধরো অনেক বড় একটা ভিডিও নিছি, ফাইল সাইজ হয়ে যায় অনেক বড়, ধরো ফাইল সাইজ হয়ে গেছে ছয় সাত জিবি বা আট দশ জিবি। এখন আমি যদি ওই ভিডিওকে আপলোড করতে যাই তোমাদের মানে ইউটিউবে যদি আপলোড করতে চাই, আমার আপলোড করতে ধরো লাগে তিন চার ঘন্টা। এই তিন চার ঘন্টা কি এত সময় ধরে কি আপলোড করা আসলে সম্ভব? আসলে যারা ওই যে দেখো অন্য অন্য ইউটিউব চ্যানেলরা হচ্ছে এই যে ভিডিও আপলোড করেন বড় বড়, ওদের কাছে ওই এডিটিং সফটওয়্যার আছে, ওই সফটওয়্যার দিয়ে video file size file size কমায় নেয় বা অন্য কোনোভাবে ফাইল সাইজ কমায় নেয়, অথবা ওদের কাছে আপলোড করার অন্য কোনো উপায় আছে, এইভাবে তারা হচ্ছে আপলোড করে। বাট আমার দ্বারা এখন পর্যন্ত আমার যে সামর্থ্য আছে সেটার দ্বারা আমার ওইটা করা সম্ভব না। যদি আমার কোনো দিন সামর্থ্য হয় তো আমিও তখন ওই বড় লেন্থওয়ালা ভিডিও নেব। আমার ইচ্ছা করে যে আমি বড় লেন্থওয়ালা ভিডিও নেই, একসাথে অনেক কিছু পড়াই, কিন্তু আমার কাছে যে ফ্যাসিলিটি আছে ওই ফ্যাসিলিটিতেই ওইরকম বড় ভিডিও বানানো সম্ভব না। আর অনেকে বলি স্মার্ট বোর্ড, আসলে আমি তো ফকির, তাই না? আমি স্মার্ট বোর্ড কীভাবে কিন্তু, আমি তো স্টুডেন্ট তোমাদের মতোই, তাই না? এই জন্য আসলে স্মার্ট বোর্ডও কেনা সম্ভব না। যদি কোনোদিন টাকা পয়সা হয় তো অবশ্যই কিনবো। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।